নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটু অন্যরকম বিষয় নিয়ে। আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর জানা অজানা, অর্থাৎ জানা অজানা রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু দিক যা আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আজকে সেরকম একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের খামখেয়ালিপনা, খেয়াল খুশি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি একই সঙ্গে গল্পকার, ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাটককার, প্রাবন্ধিক এবং একই সঙ্গে একজন ভালো অভিনেতা, নাট্য নির্দেশক। রবীন্দ্রনাথের নিজস্ব একটি অভিনয়ের ধারার কথাও আমরা জানি। কিন্তু এই এত এত গুণের অধিকারী মানুষটার ব্যক্তিগত জীবনে তিনি কেমন ছিলেন? তিনিও তো মানুষ, আমরা যেমন এক একটা মানুষ, আমাদের যেমন খামখেয়ালি থাকে, খেয়াল খুশি থাকে, সেরকম কি রবীন্দ্রনাথের জীবনেও কিছু ছিল? রবীন্দ্রনাথের জীবনেও কি এমন উপাদান আছে? হ্যাঁ, রবীন্দ্রনাথ মানুষটাও কিন্তু খুব খেয়াল খুশি নিয়ে চলতেন, একটু খামখেয়ালি ছিলেন। এবং তার মধ্যে একটা বড় দিক হচ্ছে রবীন্দ্রনাথের বেঁচে থাকা নিয়ে তার একটু খেয়াল খুশি, খামখেয়ালিপনা ছিল। বাঁচতে কেনা চাই, অনেক বছর বাঁচতে, হ্যাঁ আমরা প্রত্যেকেই চাই, রবীন্দ্রনাথও চাইতেন। এবং এই নিয়ে রবীন্দ্রনাথের মধ্যে একটা অদ্ভুত ছেলে মানুষই কাজ করত। রবীন্দ্রনাথ বেঁচে থাকার জন্য, অনেক বছর বাঁচার জন্য, সুস্বাস্থ্যের জন্য নিয়মিত হোমিওপ্যাথি ওষুধ খেতেন। শুধু তাতেই নয়, তিনি শুনেছিলেন, আমরাও জানি কথা, যে আমলকির রস আমাদেরকে, আমাদের যৌবনকে ধরে রাখতে সাহায্য করে, অনেক বছর বাঁচতে সাহায্য করে। রবীন্দ্রনাথও সেটা জানতে পারেন এবং তারপর থেকেই এক অদ্ভুত রকমের পাগলামি শুরু হয়ে গেল। তাকে অনেক অনেক আমলকি ছিঁচে তার রস তাকে জোগাড় করে দিতে হবে। শান্তিনিকেতনে তো আর আমলকি গাছের অভাব নেই, তাই ভৃত্যদের ওপর ভার পড়ল রাশি রাশি আমলকি ছিঁচে তাকে রস যোগান দেওয়া। শুধু তাই নয়, আমরা দেখি এ কথাও জানতে পারি যে আমরা যে যখন তিনি শান্তিনিকেতন থেকে অভিনয়ের প্রয়োজনে কলকাতায় যাচ্ছেন, তখনও তার ভৃত্যদের ওপর কড়া নির্দেশ ছিল তার জন্য অনেক অনেক আমলকি ছেঁচা যেন প্রস্তুত থাকে। এবং সত্যিই তো শরীর তো তার উপর কতই বা অত্যাচার সহ্য হয়। যতই রবীন্দ্রনাথ হন, তার এই খেয়াল খুশি ছেলে মানুষই এই মানসিকতা, সেও তো তার শরীরের ওপর একটু প্রেশার ফেলে, প্রভাব ফেলে, তাই নিয়ে আবার শরীর খারাপও হয়, ডাক্তার ডাকতে হয় শেষ পর্যন্ত। শুধু তাই নয়, আমরা এটাও জানতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুর তার এই শরীরের সুস্থতার দিকে তাকিয়ে কখনো কখনো বা কাঁচা শ্যালট তার খাবারের সময় অনেকটা পরিমাণ রাখার একটা ব্যবস্থা থাকতো। শুধু তাই নয়, সর্ষে পাতাকে কাঁচা চিবিয়ে খাওয়া, এগুলোও তার নিত্য নৈমিত্তিক জীবনের যে অঙ্গ, তার প্রতিদিনের রুটিন তার মধ্যে কিন্তু ছিল। অর্থাৎ স্বাস্থ্যের ব্যাপারে রবীন্দ্রনাথ কিন্তু বেজায় বলা যেতে পারে একটা খামখেয়ালিপনা নিয়ে চলতেন। এবং এই যে কথাগুলো আমরা বললাম, একটা জিনিস কিন্তু এখানে স্পষ্ট, তা হচ্ছে একটা ছেলে মানুষই প্রবৃত্তি। রবীন্দ্রনাথের মতো মানুষটাও, যাকে ঋষি রবীন্দ্রনাথ বলা যায়, যিনি উপনিষদের বাণী নিজের জীবনে ধারণ করেছিলেন, যার কথার মধ্যে, যার বক্তব্যের মধ্যে, যার লেখার মধ্যে সমাজ, রাষ্ট্র সম্পর্কে কি গভীর কথা আমরা পাই। একজন রাষ্ট্রবিদের মতো, একজন রাজনৈতিক বিশ্লেষকের মতো যিনি সমস্ত কিছুর পরামর্শ দিতে পারেন, সেই মানুষটার ব্যক্তিগত জীবনে যে এতখানি ছেলে মানুষই ছিল, খেয়াল খুশি ছিল, খামখেয়ালিপনা ছিল, আর পাঁচটা সাধারণ মানুষের মতোই, এই ঘটনাগুলো কিন্তু সেটাকে প্রমাণ দেয়। এখানেই ব্যাপারটা থেমে থাকে না। রবীন্দ্রনাথের এই খেয়াল খুশি খামখেয়ালিপনার আর একটা দিক হচ্ছে তার যেটাকে বলা যেতে পারে বাড়ির প্রতি শখ। হ্যাঁ, বাড়ি তৈরি করা আজকের দিনে প্রত্যেকেরই একটা শখের মধ্যে। সেই সময় দাঁড়িয়েও রবীন্দ্রনাথের কিন্তু বাড়ি তৈরির প্রতি একটা দারুণ শখ ছিল। এক একটা বাড়ি তৈরি হতো, কিছুদিন তিনি তাতে থাকতেন, তারপর আবার একটা নতুন বাড়ি। সৃষ্টিশীল মানুষ যখন যেটাতে থাকতেন সেটাতে কিছুদিনের মধ্যে হাঁপিয়ে উঠতেন, আবার যেন হাওয়া বদলের মতোই তাকে নতুন পরিবেশ রচনা করবার জন্য, তার সৃষ্টিকে নতুন পরিবেশ উপহার দেওয়ার জন্য কবির ভেতর থেকে অন্তরাত্মা যেন আরও একটা নতুন বাড়ি চাইত। শান্তিনিকেতনে এরকম বাড়ির সংখ্যা অগণিত, যার মধ্যে আমরা জানি উত্তরায়ণ থেকে শুরু করে উদয়ন, তারপরে শ্যামলীর কথা আমরা জানি, পুনশ্চের কথা জানি, সেখানেই থেমে থাকছে না। রবীন্দ্রনাথের তৈরি শেষ বাড়ি হিসেবে আমরা উদীচীর কথাও জানি। শ্যামলী থেকে উদয়ন, এই যে দুই বাড়ির মধ্যে রবীন্দ্রনাথ আলখাল্লা পরে সামনের দিকে ঝুঁকে তিনি হেঁটে যাতায়াত করতেন। এই ছিল তার গন্তব্য, একবার শ্যামলী থেকে উদয়ন, একবার উদয়ন থেকে শ্যামলী। এই ছিল রবীন্দ্রনাথের যাতায়াত। এভাবেই একের পর এক বাড়ি তিনি তৈরি করেছেন। শুধু বাড়ি তৈরি নয়, সেখানেও এক খামখেয়ালিপনা কাজ করেছে। আমরা দেখেছি যে কেমন করে যখন ওই সমস্ত অঞ্চল বাঁকুড়া, বীরভূমের দিকে আগুন লাগলে বলা যেতে পারে খড় দিয়ে তৈরি বা শুকনো পাতা দিয়ে তৈরি, চাল দিয়ে তৈরি যে বাড়িগুলো সেগুলো যখন আগুনে ভস্মীভূত হয়ে যেত, তখন তাই দেখে রবীন্দ্রনাথের মনে হয়েছিল যে দেওয়ালটা মাটির হোক ঠিক আছে, কিন্তু ছাদটা কখনোই খড় বা কোনো শুকনো পাতা দিয়ে তৈরি করা ঠিক নয়। তাই তিনি মাটির ছাদ তৈরি করবার পরিকল্পনা করলেন। সেই মাটির ছাদ দিয়েই তৈরি হলো তাঁর শ্যামলী। বহুবার বর্ষায় সে ছাদ নষ্ট হয়েছে, কিন্তু কবিগুরুরও চেষ্টার কোনো বিরাম নেই। আবার নতুন করে সেখানে মাটি দিয়ে সেই ছাদ তৈরি করিয়েছেন। এই যে বাড়ি তৈরির প্রতি একটা নেশা শুধু এখানেই থেমে থাকছে না, আরও একটা কথাও আমরা জানতে পারি যে তিনি একবার চন্দননগরের দিকে একটি বাড়ি দেখেছিলেন, যে বাড়িটি ওই মাটির কলসি দিয়ে তৈরি। পরে তিনি কিন্তু নিজেও তার শ্যামলীর পিছন দিকে একটি কোঠা বাড়ি তৈরি করেছিলেন, যেখানে দেখা যাচ্ছে যে সেই কলসির যে মুখের দিকটা তা ভেতরের দিকে রাখা হয়েছে এবং পেছনের দিকটাকে বাইরে রেখে কলসি দিয়েই একটি আস্ত বাড়ি তৈরি করা। এবং তার একটা বৈজ্ঞানিক ভিত্তিও রবীন্দ্রনাথের মাথায় কাজ করেছিল যে প্রচণ্ড গরমে বীরভূমে যখন সেই গরম বাতাস আসে তখন তা দেয়ালে ওই বলা যেতে পারে যে মাটির কলসিগুলো তাকে ভেদ করে, তার গহ্বর ভেদ করে ভেতর পর্যন্ত খুব একটা প্রবেশ করতে পারত না। ফলে ঠান্ডা ঘরের জন্য এর একটা জুড়ি মেলা ভার বলা যেতে পারে। তো এইরকমই নানা খামখেয়ালিপনা ছিল। এরকমই আরেকটা খামখেয়ালিপনা শুধু বাড়ি তৈরির ক্ষেত্রে নয়, ছিল বাড়ি সাজানোর ব্যাপারেও। আমরা জানতে পারি রবীন্দ্রনাথ একবার নেশা হয়েছিল, তার একবার ইচ্ছা জেগেছিল শিকে দিয়ে বাড়ি সাজাবেন। রাশি রাশি শিকে দিয়ে তার গোটা বাড়িটাকে তিনি সাজিয়েছিলেন। এই যে শিকে দিয়ে বাড়ি সাজানোই শুধু নয়, রবীন্দ্রনাথের আরও একটা নেশা আমরা জানতে পারি নেশার কথাও, সেটা হচ্ছে তিনি যখন শান্তিনিকেতন থেকে কলকাতায় জোড়াসাঁকোতে গেছেন তখন তিনি কম্বলকে তার জীবনের অবলম্বন করতে চাইলেন। জোড়াসাঁকোতে তিনি কি করলেন না, সমস্ত রকমের বিলাসবহুল আড়ম্বরকে ত্যাগ করে তিনি মনে করলেন কম্বল দিয়েই তার গদিটা তৈরি করা হবে। শুধু তাই নয়, কম্বল দিয়ে গোটা ঘর সাজানো, জানলায় কম্বল দেওয়া, পুরো ঘরটাকে তিনি কম্বলে কম্বলে ঘিরে ফেললেন। এবং সেই নেশাও কিন্তু বেশি দিন টিকল না। কিছুদিনের মধ্যে আমরা দেখতে পেলাম যে সেই কম্বলের রোঁয়া উঠে কবির গায়ে ভীষণ একরকমের অস্বস্তি শুরু হলো। তার মনে হলো ছাড় পোকার উপদ্রব বোধহয় শুরু হয়েছে। তারপর সমস্ত দায় গিয়ে পড়ল চাকর বাকরদের উপর। সেই সমস্ত কম্বল ধোয়া, প্রতিদিন রোদে দেওয়া, সে এক এলাহি কাণ্ড কারখানা বেঁধে গেল। এরকমই খামখেয়ালিপনা কবিগুরুকে বারবার পেয়ে বসেছে। শুধু তাই নয়, কখনো বা সিমেন্টের তৈরি করা বসার জায়গা, কখনো বা সিমেন্টের তৈরি করা বিছানা, এই সবই কবিকে বারবার পেয়ে বসেছে। এবং এই সমস্ত খেয়াল খুশি খামখেয়ালিপনার দ্বারা কবিগুরু বারবার প্রভাবিত হয়েছেন।
এই মোটামুটি আজকের কবিগুরু সম্পর্কে জানা অজানা কবিগুরুর জীবনের কথা নিয়ে আজকের পর্ব। খেয়াল খুশি কতখানি ছিল কবিগুরুর, আর পাঁচজনের মতো খামখেয়ালিপনা রবীন্দ্রনাথের জীবনেও ছিল, তারই কিছু দিক আজকের আলোচনায় আমরা তুলে ধরলাম। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।